তো রাত্রে ডিউটি করতেছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু আড্ডা দিই আর গল্প করি। সময়টা যদিও কাটতেছে না, মূলত আসা এই জন্য। তো তোমরা যারা আমার মতো এখনও ঘুমাও নাই, ফ্রি আছো, তাহলে প্লিজ লাইভে একটু জয়েন হও, ঠিক আছে? তোমাদের সাথে পরিচিত হব এবং একটু আড্ডা দিব, ঠিক আছে? তো যারা ফ্রি আছো দ্রুত লাইভে জয়েন হও, আমি তোমাদের জন্য ওয়েট করতেছি, ঠিক আছে? তো কে কে ফ্রি আছো বলো? জীবনে প্রথম যেদিন শেষ ভালোবাসা, তোমাকে নিয়ে আমার কত শত আশা। জীবনে প্রথম যেদিন শেষ ভালোবাসা, তোমাকে নিয়ে আমার কত শত আশা। চাই না আমি সেই ভালোবাসা, যে ভালোবাসা কোনোদিন হয় না কারো। চাই না আমি সেই ইলা পাথর, যাকে কোনোদিন কখনো হয় না কারো। কাগজেরই ফুল চিরদিনই হয় কি গয়না কারো। চাই না আমি সেই ভালোবাসা, যে ভালোবাসা কোনোদিন হয় না কারো। তোমরা যারা ফ্রি আছো দ্রুত লাইভে জয়েন হও, ঠিক আছে? তোমরা কি আমার মতো বসে আছো নাকি অন্য কোনো কাজে ব্যস্ত আছো? যদি ফ্রি থাকো তাহলে লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে? আসলে মনটা একটু খারাপ আর সময়টাও কাটতেছে না, যার কারণে তোমাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম, ঠিক আছে? তো কে কোথায় থেকে আমার লাইভে জয়েন হচ্ছ আর কেন এখনো ঘুমাওনি, প্লিজ একটু জানাও, ঠিক আছে? খোলা জানালায় প্রতিটি বিকেলেই মেয়েটি দেখি আমি থাকে দাঁড়িয়ে, দারুণ চোখ তার একটু তাকালেই উদাসী হয়ে যেন যায় হারিয়ে। কেন তাকে আমার এত লাগছে ভালো, পারছি না শুধু জানাতে।
ও মেয়ে কি আমার বন্ধু হবে? ও মেয়ে কি আমায় ভালোবাসবে? খোলা জানালায় প্রতিটি বিকেলেই মেয়েটি দেখি আমি থাকে দাঁড়িয়ে। দারুণ চোখ তার, একটু তাকালেই উদাসী হয়ে যেন যায় হারিয়ে। কেন তাকে আমার এত লাগছে ভালো, পারছি না শুধু জানাতে। ও মেয়ে কি আমার বন্ধু হবে? ও মেয়ে কি আমায় ভালোবাসবে? অচেনা মেয়েটির নাম জানি না, কখনো হয়নি জানা শোনা। অচেনা মেয়েটির নাম জানি না, কখনো হয়নি জানা শোনা। অনুভূতি কীতিময় আশা পানে জেগে রয়, পরিচয় হবে উৎসবে। ও মেয়ে কি আমার বন্ধু হবে? ও মেয়ে কি আমায় ভালোবাসবে? খোলা জানালায় প্রতিটি বিকেলেই মেয়েটি দেখি আমি থাকে দাঁড়িয়ে। দারুণ চোখ তার, একটু তাকালেই উদাসী হয়ে যেন যায় হারিয়ে। কেন তাকে আমার এত লাগছে ভালো, পারছি না শুধু জানাতে। ও মেয়ে কি আমায় বন্ধু হবে? ও মেয়ে কি আমার ভালোবাসবে? আমার দিকে সে যখনই তাকায়, বুকেতে যেন বিদ্যুৎ চমকায়। আমার দিকে সে যখনই তাকায়, বুকেতে যেন বিদ্যুৎ চমকায়। অনুভূতি কীতিময় আশা পানে জেগে রয়, পরিচয় হবে উৎসবে। ও মেয়ে কি আমার বন্ধু হবে? ও মেয়ে কি আমায় ভালোবাসবে? ধন্যবাদ, সবাই আমার পাশে ছিল এতক্ষণ। তো আমি গানে ছিলাম, তোমাদের কমেন্টেরও অ্যান্সার দিতে পারিনি। এম এম রিপন ভাই, রিপন ভাই আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথায় থেকে আমার লাইভে জয়েন হয়েছেন প্লিজ একটু জানাবেন ভাই, ঠিক আছে? আর ওয়াচিংয়ে যারা যারা আছো, কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছো বা শুনতে পাচ্ছ, কোথায় থেকে জয়েন হয়েছো প্লিজ জানাবা, ঠিক আছে? আর আমার আইডিটা এবং আমার গানগুলো এবং আমার কথাগুলো তোমাদের যদি একটু ভালো লাগে, একটু মনে শান্তি পাও, আমার সাথে লাইভ করে, তাহলে দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। আর পাশে লাইক আছে, একটা লাইক দিও। তোমাদের কাছে এতটুকু চাওয়া, ঠিক আছে? তো কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছে প্লিজ একটু জানাও ভাই। আর যাদের সাপোর্ট দরকার, সুপার হয়েছে, বুঝতে পেরেছ বন্ধু, সাপোর্ট করবেন। হ্যাঁ রিপন ভাই, অবশ্যই তোমাকে সাপোর্ট করব। দয়া করে রিপন ভাই, তুমি আমার যে কোনো একটা ভিডিওতে একটা কমেন্ট করে যাও ভাই। যে কোনো আমার একটা ভিডিও, যে কোনো ভিডিওতে আমার একটা কমেন্ট করে যাতে তোমার আইডিটা খুঁজতে আমার সুবিধা হয়, ঠিক আছে? তো এরকম রিপন ভাইয়ের মতো যারা যারা আমাকে সাপোর্ট করতেছো, কোনো সমস্যা নাই, আমিও তোমাদেরকে সাপোর্ট করে আসবো, ঠিক আছে? তো যারা আমাকে সাপোর্ট করতেছো, আমার যে কোনো একটা ভিডিওতে প্লিজ, যে কোনো একটা ভিডিওতে একটা কমেন্ট করো, ইনশাল্লাহ আমি তোমাদের সাপোর্ট করে দিয়ে আসবো, ঠিক আছে? তো সবাই একটু কমেন্ট করো এবং সাপোর্ট করো, ঠিক আছে? হ্যাঁ, সবাই একটু দয়া করে একটু সাপোর্ট করো, একটু কমেন্ট করো, ঠিক আছে? তো আমি তোমাদের মাঝে আর একটা গান পরিবেশন করব এখন, ঠিক আছে? তো আসলে গানটা কেমন লাগতেছে তোমাদের বা ভালো লাগে কি না, যদি কাইন্ডলি একটু জানাইতে তাহলে বেশি ভালো লাগতো, ঠিক আছে? তো ওয়াচিংয়ে অনেকে আছো, কিন্তু কেউ কিন্তু কমেন্ট করতেছো না বা সাপোর্ট করতেছো না। শুধু রিপন ভাই একটা মেসেজ করে চলে গেছে, একটা কমেন্ট করে চলে গেছে, আর কারো পাচ্ছি না কমেন্ট, ঠিক আছে? তো তুমি একটু কমেন্ট করলে ভালো লাগতো, ঠিক আছে? তো কাইন্ডলি যারা ফ্রি আছো একটু কমেন্ট করো, ঠিক আছে? যারা যারা ফ্রি আছো একটু কমেন্ট করো, ঠিক আছে? তো গানটা শুনো, তোমাদের যদি একটু ভালো লাগে একটু কমেন্ট করে একটু জানাও, একটা রিয়াকশন দিও, তাহলে মনের কাছে একটু ভালো লাগবে, ঠিক আছে? মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। প্রেমে স্বর্গ, প্রেমে নরক, প্রেমেই বাঁচা মরা, সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবই পাওয়া রে, হইতো সবই পাওয়া। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার।
প্রেমে স্বর্গ, প্রেমে নরক, প্রেমেই বাঁচা মরা। প্রেম করো না দেহের সনে, আত্মার সনে ছাড়া রে, আত্মার সনে ছাড়া। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। মোস্তফা মণ্ডল, আসসালামু আলাইকুম। মোস্তফা ভাই কেমন আছেন প্লিজ জানাবেন। তো তোমরা যারা যারা ফ্রি আছো কেন লাইভে জয়েন হচ্ছ না বলো তো? তোমাদের তো বললাম একটু লাইভে জয়েন হওয়ার জন্য, তোমরা কেন জয়েন হচ্ছ না? তোমরা লাইভে জয়েন হও। আমি ওয়াচিংয়ে যাদেরকে পাচ্ছি তারা কেউ লাইক কমেন্ট করতেছো না কেন বলো তো? তোমাদেরকে আমার সাথে কথা বলতে ভালো লাগে না, নাকি লাইভটাই ভালো লাগতেছে না, কোনটা? যদি লাইভটা তোমাদের কাছে ভালো লাগে, আমি তোমাদের কাছে তো বেশি কিছু চাইনি, একটু কমেন্ট করবা যে গানটা কেমন লাগতেছে বা আমার কথাগুলো কেমন লাগতেছে, একটু কমেন্ট করবা। আর যারা এখনও সাপোর্ট করে না একটু সাপোর্ট করো, ঠিক আছে? তোমাদের কাছে এতটুকু চাই। আমি অনেক লং টাইম লাইভ করি না, ঠিক আছে? আমি অনেক লং টাইম লাইভ করি না, অল্প একটু সময় লাইভ করব। তো তোমাদের সাপোর্ট পেলে লাইভটা একটু বড় করতে পারি, ঠিক আছে? আর তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো লাইভটা বড় করতে পারবো না, তাই না? তো মোস্তফা ভাই কোথায় থেকে আমার লাইভে জয়েন হয়েছো প্লিজ জানাবা। আর রিপন ভাই একটা মেসেজ করে চলে গেলে তো হবে না ভাই, লাইভে কন্টিনিউ থাকতে হবে, ঠিক আছে? লাইভটাতে কন্টিনিউ থাকতে হবে। তো লাইভটাতে তুমি যদি থাকো তাহলে তো তোমার সব অডিয়েন্স তোমাকে চিনতে পারবে, তাই না? সো লাইভটাতে কন্টিনিউ থাকতে হবে, ঠিক আছে? তো কে কোথায় থেকে আমার লাইভে জয়েন হয়েছো প্লিজ জানাও, ঠিক আছে? চাই না আমি সেই ভালোবাসা, যে ভালোবাসা কোনোদিন হয় না কারো। কমেন্ট করো, তোমাদের কমেন্ট কিন্তু পাচ্ছি না আমি। চাই না আমি সেই ইলা পাথর, যাকে কোনো ভালো কখনো হয় না কারো। কাগজেরই ফুল চিরদিনই রয় কি গয়না কারো।
চাই না আমি সেই ভালোবাসা, যে ভালোবাসা কোনোদিন হয় না কারো। তোমাদের কমেন্ট পাচ্ছি না সোনারা, কমেন্ট কেন করতেছো না ভাই বন্ধু? তোমরা কমেন্ট যদি না করো তাহলে তো আসলে লাইভটা লং করতে পারবো না, তাই না? আমি ভাবছিলাম একটু লং টাইম আজ তোমাদের সাথে আড্ডা দিব এবং গল্প করব। তো তোমরা যেহেতু ব্যস্ত আছো, তাহলে তো লাইভটা অনেক লং করা যাচ্ছে না বা বড় করা যাচ্ছে না, ঠিক আছে? সো যারা তো সময় পাশে ছিলা, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে সাপোর্ট করেছো, কাইন্ডলি আমার কোনো একটা ভিডিওতে একটা কমেন্ট করে রেখো, তাহলে আমি তোমাদেরকে সাপোর্ট ব্যাক দিয়ে আসবো, ঠিক আছে? কোনো সমস্যা নাই। তো আফসোস একটা জিনিসই হচ্ছে যে তোমরা কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছো আমি তোমাদের পরিচয়টা নিতে পারলাম না বা জানতে পারলাম না, ঠিক আছে? কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছো যদি বলতা, তাহলে মনের কাছে একটু তৃপ্তি পাইতাম এবং ভালো লাগতো, ঠিক আছে? যে আমার অমুক জায়গার বন্ধু আমার লাইভে জয়েন হয়েছে বা অমুক জায়গার বন্ধু আমার সাপোর্ট করে বা সাপোর্ট করতেছে, মানে এই হিসাবে ভালো লাগতো, ঠিক আছে? তো তোমরা যেহেতু অনেক বেশি কেয়ারফুল, অনেক ব্যস্ত আছো, তো সেক্ষেত্রে তো আসলে মানে কিছু বলার থাকে না, তাই না? অনেকে ওয়াচিংয়ে আসতেছো কিন্তু কোনো কমেন্ট করতেছো না, সাপোর্ট করছো কিনা জানি না, সাপোর্ট হয়তো করতেছো না। তোমরা সাপোর্ট করো এবং কমেন্ট করো, তারপরে আমার দায়িত্ব তোমাকে সাপোর্ট করা, ঠিক আছে? তো তুমি সাপোর্ট করে যাও, তো আমারও সাপোর্ট পেয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? শিরিন ইসলাম তানহা ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম শিরিন ইসলাম তানহা, ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো প্লিজ জানাবা। আর কোথায় থেকে আমার লাইভে জয়েন হয়েছে প্লিজ একটু জানাবা, ঠিক আছে? তো সবাই যে শিরিন ইসলামের মতন কমেন্ট করো। আর যাদেরকে বিশেষ করে ছোট ইউজার, মানে ছোট আইডি তোমাদের ইউটিউবে, আসলে তুমি কিন্তু একা কখনোই বড় হতে পারবে না, তুমি অন্যকে সাপোর্ট করো, অন্যের পাশে থাকো, দেখো তোমাকেও সবাই সাপোর্ট করবে এবং তোমাকে ভালোবাসা দিবে, ঠিক আছে? সো লাইভে এসে কমেন্ট করবে এবং কন্টিনিউ থাকবা, 5-10 মিনিট যাই থাকো, যতটুকু সময় থাকে থাকবা এবং কথা বলবা, পরিচিত হবা, ঠিক আছে? তাহলে তোমাকে চিনবে এবং তোমাকে সাপোর্ট করতে সুবিধা হবে, ঠিক আছে? ভাইয়া আজকে শুয়োরের গোস্ত রান্না করেছি, অনেক মজা হয়েছে, আপনি খেতে চাইলে ঠিকানা দিন পাঠিয়ে দিব। কেন এরকম? শিরিন ইসলাম তানহা, আচ্ছা শিরিন ইসলাম তানহা, তুমি কি মুসলিম নাকি তোমার ধর্ম কি একটু কাইন্ডলি জানাবা?
যদি একটু কমেন্টে জানাতো তোমার আসলে ধর্মটা কি, তুমি কি ইসলাম ধর্মের নাকি বৌদ্ধ বা খ্রিস্টান বা অন্য কোনো ধর্মের, কাইন্ডলি একটু জানাবা, ঠিক আছে? আর তুমি কোথায় থেকে লাইভে জয়েন হয়েছে এতটুকু জানাবা, ঠিক আছে? আমি মুসলিম, আমেরিকায় থাকি। মানে ভাইয়া আজকে ওটার গোস্ত রান্না করছি। মানে তুমি আমেরিকায় থাকো ঠিক আছে, বাট ওইটা তো মুসলিমদের জন্য হারাম খাওয়া, ঠিক আছে? যদিও আমি নামটা বারবার উচ্চারণ করতে চাচ্ছি না, খুব খুব খারাপ এবং বিচ্ছিরি একটা ভাষা। আমার বয়ফ্রেন্ড একজন ইহুদি, তিনি ইউটিউবের 5% মালিক। আমেরিকায় এটা হালাল, কি বলো? আমেরিকায় এটা হালাল? <laughs> জানতাম না। আর তোমার বয়ফ্রেন্ড একজন ইহুদি, তিনি ইউটিউবের 5% মালিক। তোমার বয়ফ্রেন্ড কেন? তাহলে তুমি তাকে বিয়ে করে ফেলো। তুমি বয়ফ্রেন্ড কেন রাখবা? তুমি একজন মুসলিম, ইহুদির সাথে রিলেশন করছো, সেটা সমস্যা নাই। ধর্ম কোনো বিষয় না, তুমি যে কোনো ধর্মের মানুষের সাথেই রিলেশন করতে পারো, সেটা বিষয় না। বাট এরকম বয়ফ্রেন্ডকে না রেখে তুমি তাকে বিয়ে করো, নাকি তোমাকে বিয়ে করতে চাচ্ছে না? মানে কীরকম বিষয়টা কেমন আমি জানতে চাচ্ছি। কারণ তুমি একজন মুসলিম, তুমি কি বাংলাদেশি? আমাদের বাংলাদেশে তোমার বাসা? তোমার বাসা কি আমাদের বাংলাদেশে না কোথায় বলো তো একটু? শিরিন, তোমার বাসাটা কোথায় একটু বলো কাইন্ডলি। জীবনে প্রথম তুমি, শেষ ভালোবাসা, তোমাকে নিয়ে আমার কত শত আশা। জীবনে প্রথম তুমি, শেষ ভালোবাসা, তোমাকে নিয়ে আমার কত শত আশা। কি লিখছো? আপনার বেশি বেশি করে ইউটিউব ব্যবহার করেন, আপনারা যত বেশি ইউটিউব ব্যবহার করবেন তত বেশি আমার বয়ফ্রেন্ডের লাভ। তোমার বয়ফ্রেন্ড তো মাত্র 5% শেয়ার হোল্ডার, তাই এত বেশি লাভ হবে কেন? আমরা বেশি বেশি ইউটিউব ইউজ করি, সমস্যা নাই। আমাদের আর্নিংয়ের জন্য অনেক সময় ইউটিউব ব্যবহার করা হচ্ছে। তো তোমরা এরকম যদি ইউটিউবারগুলো আমাদের মালিকগুলো আমাদের জন্য একটু ছাড় দাও না ওয়াচ টাইমের ক্ষেত্রে, তাহলে খুব ভালো হতো, বুঝছো? তো তোমার বয়ফ্রেন্ডকে একটু বলো না, ওয়াচ টাইম তো পূরণ করতে পারতেছি না, সাবস্ক্রাইবার হয়ে যায়।
সবাই কিন্তু সাবস্ক্রাইবার পেয়ে যায়, ঠিক আছে? 1000 সাবস্ক্রাইবার কোনো বিষয় না, 1000 সাবস্ক্রাইবার হয়ে যায়। কিন্তু সমস্যা হচ্ছে ওয়াচ টাইমের ক্ষেত্রে। 4000 ঘন্টা ওয়াচ টাইমের ক্ষেত্রে যদি 2000 ঘন্টা হইতো তাও কিন্তু আমরা পূরণ করতে পারতাম, কিন্তু 4000 ঘন্টা আমাদের জন্য সো টাফ হয়ে যায়। সো তোমার বয়ফ্রেন্ড যেহেতু 5% শেয়ার হোল্ডার, তাহলে তোমার বয়ফ্রেন্ডকে একটু বলে আমাদের সবার উদ্দেশ্যে, আমরা যারা ইউটিউব বা ইউটিউব ভিডিও বানায়, কন্টেন্ট ক্রিয়েটার, তাদের জন্য খুব সুবিধা হবে, ঠিক আছে? আর যদি একটু মানে কমায় দিতে পারো তাহলে সবাই তোমার বয়ফ্রেন্ডের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করবে, ঠিক আছে? কারণ আমাদের মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটারগুলোর জন্য কিন্তু খুব টাফ হয়ে যায় তোমার ইসের জন্য, মানে 4000 ঘন্টা ওয়াচ টাইমের জন্য। শিরিন, তো তুমি আর যেহেতু বয়ফ্রেন্ড, তুমি কিছু করো না প্লিজ। দয়া করে ইউটিউব ব্যবহার করেন বেশি বেশি করে। এই ইউটিউবের টাকা দিয়ে ইসরায়েলের রাজস্ব করবে পৃথিবী। <laughs> তাই না? ইসরায়েল ব্যবহার করবে নাকি অন্য কোনো রাষ্ট্র ব্যবহার করবে, আমেরিকা ব্যবহার করবে নাকি অন্য কোনো কান্ট্রি করবে, সেটা আসলে বলা যাচ্ছে না। পৃথিবী কোন দিকে ঘুরবে এটা আসলে আমাদের ধারণার মধ্যে থাকবে না, কারণ আমরা ছোট একজন মাপের মানুষ, আমাদের এত ধারণা নাই, ঠিক আছে? ভালোবাসার আর এক নাম ইসরায়েল। ও আচ্ছা, যাক ভালো। ইসরায়েল না, ইসরায়েল কি ইহুদি রাষ্ট্র নাকি? আমার কিন্তু বাইরে কান্ট্রি সম্পর্কে ধারণা নাই। তো শিরিন, তোমার কাছে জানতে চাইছিলাম, তুমি কি বাংলাদেশি নাকি ইন্ডিয়ান, কোন দেশের নাগরিক তুমি একটু জানাও না প্লিজ। তোমার কান্ট্রির নামটা কোনটা? তুমি কি বাংলাদেশি নাকি? আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আমার জঙ্গি ইসলাম ধর্ম গতকাল ত্যাগ করছি। তুমি মানুষ না অন্য কিছু? তোমার আইডি দেখে মনে হচ্ছে তুমি একজন ইহুদি, ঠিক আছে? তুমি সালাম দেওয়ার অধিকার রাখো বলো তো?
তুমি ইসলাম ধর্ম, মানুষ খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, যেসব ধর্ম থাকুক, ওইসব ধর্ম ফেলে রেখে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে। আর তুমি ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করছো। কোন ধর্ম গ্রহণ করছো? ইহুদি তুমি নাকি খ্রিস্টান ধর্ম ত্যাগ গ্রহণ করছো, না কোনটা ত্যাগ গ্রহণ করছো বলো? আমেরিকায় প্রতিদিন হাজার হাজার জঙ্গি ইসলাম ধর্ম ত্যাগ করছে। এটা ভুল ধারণা, ঠিক আছে? তুমি যেটা বলছো সম্পূর্ণ ভুল বলছো। শিরিন ইসলাম তানহা, তোমার নামটা চেঞ্জ করা উচিত। ইসলামটা বাদ দাও, শিরিন ইহুদি লেখো। তুমি লেখো শিরিন ইহুদি, ঠিক আছে? কারণ তোমার ইসলাম ধর্ম, ইসলাম নামটা তোমার জন্য সাজে না। তুমি লেখো শিরিন ইহুদি, ঠিক আছে? তোমার জন্য ইহুদি নামটা দিয়ে দাও, ঠিক আছে? তোমার বয়ফ্রেন্ড যেহেতু ইহুদি, তুমি ইহুদি নামটা দিয়ে দাও। তুমি যে একজন বাংলাদেশি আমার এখন মেনে নিতে কষ্ট হচ্ছে। নামে কি আসে যায়, নামে কি পরিচয় হয়? বাবা, অনেক বুঝো, অনেক কিছু বুঝো, কিন্তু ইসলাম ধর্ম ত্যাগ করছো কেন? কারণ কি বলো? তোমার আমেরিকায় থাকতেই হবে এরকম কিছু? তোমার মেসেজ দেখে তো মনে হচ্ছে তুমি একজন বাঙালি, তুমি একজন বাঙালি নাগরিক, কিন্তু তুমি মানে ইহুদি বয়ফ্রেন্ড পেয়ে গিয়ে তুমি নিজেও ইহুদি হয়ে গেছো নাকি? আর যারা যারা ওয়াচিংয়ে আছো, মেসেজ তো দেখতে পাচ্ছ, তোমাদের কোনো কথা আমি শুনতে পাচ্ছি না কেন? তোমাদের অন্য কোনো কথা শুনতে পাচ্ছি না কেন? আমেরিকায় যখন বলি আমি মুসলিম, তখন সবাই আমাকে জঙ্গি ভাবে। এখানে জঙ্গি ভাবার কি আছে? ইসলাম ধর্ম কি জঙ্গি ধর্ম নাকি? এই ঘৃণা থেকে জঙ্গি ধর্ম ত্যাগ করছি। ধুর, মানে গালি আসতেছে তোমার জন্য। মানে তুমি এমন একটা কাজ করছো, তুমি আসলে মানে বলে বোঝাতে পারবো না। তুমি একজন বাংলাদেশি হয়ে তোমার আমেরিকায় থাকতে হবে এরকম কিছু না। আমেরিকায় আমি থাকবো না, শেষ। কিন্তু আমি ইসলাম ধর্ম কেন ত্যাগ করব? তুমি কি মানে কোন ধর্মটা ত্যাগ করছো তুমি বুঝো? কোন ধর্মটা ত্যাগ করছো তুমি বুঝো যে কি কাজটা করছো? মানে একদম পৃথিবীতে ভালো থাকার জন্য কয়দিন তুমি থাকবা, ঠিক আছে? ইসলাম ধর্ম গ্রহণ করো, ইসলাম ধর্ম মেনে চলো, তাহলে অন্তত কবরে যেয়ে একটু শান্তি পাবা, ঠিক আছে? পৃথিবীতে শান্তি ক্ষণস্থায়ী দুদিনের জন্য, ঠিক আছে?
তোমাকে এখন পাকিস্তান অথবা আমেরিকায় ভিসা দিলে কোনটা নিবেন? আমি অবশ্যই পাকিস্তান নিব, ঠিক আছে? কারণ আমরা বাংলাদেশি, আমরা বংশোদ্ভূত হিসেবে পাকিস্তানি, ঠিক আছে? তো আমার ভিসা পাকিস্তানে দিলে আমি পাকিস্তানে নিব। আর সব সময় চেষ্টা করব আমি অন্য কোনো কান্ট্রিতে না যাওয়ার জন্য, ঠিক আছে? আমি বাঙালি, আমি বাংলাদেশেই থাকবো, ঠিক আছে? তুমি লোভী ছিলা, এই জন্য তুমি আমেরিকার ভিসা দিছা, আমেরিকায় চলে গেছো। মনে হয় ডিভি লটারিতে গেছো নাকি? ডিভি লটারিতে গেছো মনে হয়, যা ওইখানে আমেরিকার বয়ফ্রেন্ড পাইছো আর ওইখানে সব কিছু চলতেছে বয়ফ্রেন্ডের সাথে। তোমার তো জীবনে বিয়ে হবে না, বাচ্চা কাচ্চা হবে না, তুমি তো ফ্রি ফ্রি বাচ্চা পাবা। রাজাকারের বাচ্চা নাকি 1971 সালে ফেলে যাওয়া বাচ্চা? ও আচ্ছা, তুমি তো প্রথমে বাংলাদেশি ছিলা, যেহেতু তুমি বাংলাদেশি, তা তুমি নিজেও রাজাকারের বাচ্চা, এখন ইহুদির বাচ্চা হয়ে গেছো নাকি? প্রথমে রাজাকারের বাচ্চা ছিলে, এখন ইহুদির বাচ্চা হয়ে গেছো না কি বলতে চাচ্ছ বলো? ভাই, খারাপ ভাষা ইউজ করবো না, তুমি একটা মেয়ে মানুষ, ঠিক আছে? তুমি যে ইহুদির সাথে থাকতেছো, ওই ইহুদির সাথে থাকো, ঠিক আছে? আর আল্লাহ তোমার উপর নারাজ হবে, আমি অভিশাপ দিলাম এতটুকু যে তুমি একদিন ধ্বংস হয়ে যাবা, ঠিক আছে? ভালো থেকো।